নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হাউজিং স্কিম Banglar bari সম্পর্কে এক্সক্লুসিভ আপডেট। তো রাজ্য সরকার ঘোষণা করেছে 16 লক্ষেরও বেশি নতুন বাড়ি তৈরি হয়ে যাচ্ছে এবং 2026-এর জানুয়ারিতেই উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে। তো কে পাবেন, কিভাবে পাবেন, আপনার নাম আছে কিনা লিস্টে, সব কিছু বলবো আজকের এই ভিডিওতে।
কি এই Banglar Bari স্কিম? Banglar Bari হলো পশ্চিমবঙ্গের সরকারের একটি হাউজিং প্রকল্প, যেখানে শহর ও গ্রামে নিম্ন আয় পরিবারদের পাকা বাড়ি করে দেওয়া হয়। ঘরে থাকে একটি বেডরুম, রান্নাঘর, টয়লেট, পানীয় জলের ব্যবস্থা আর সুরক্ষিত নির্মাণ। নতুন ঘোষণা 16,36,522টি বাড়ি। সবচেয়ে বড় খবর, সরকার ইতিমধ্যেই জানিয়েছে যে 16,36,522টি Banglar Bari তৈরি হচ্ছে আর এগুলো 2026 সালের জানুয়ারির মধ্যেই হস্তান্তর করা হবে। মানে আগামী কয়েক মাসের মধ্যেই বহু মানুষের স্বপ্নের বাড়ি হতে চলে আসতে পারে। কারা পাবেন Banglar Bari? এই স্কিমের সুবিধা পাবেন রাজ্যের স্থায়ী বাসিন্দা, যাদের নিজের পাকা বাড়ি নেই, বিপিএল বা নিম্ন আয় পরিবার, যাদের নাম পৌরসভা পঞ্চায়েতের তালিকায় আছে এবং যাদের জমির কোনো আইনগত সমস্যা নেই। আবেদন করবেন কিভাবে? অনেকেই ভাববেন বাংলার বাড়িতে অনলাইন আবেদন করা যায়। আসলে তা নয়। এই স্কিমে ডাইরেক্ট আবেদন সাধারণত নেয় না, নির্বাচন করা হয় পুরসভা, গ্রাম পঞ্চায়েত, সরকারি সার্ভে, এই তিনটির মাধ্যমে। তাই আপনার এলাকায় পৌরসভা, পঞ্চায়েত অফিসে গিয়ে লিস্ট ও নামভুক্তি সম্পর্কে খোঁজ নিন, আপনার নাম লিস্টে আছে কি না। যদি আপনার নাম সার্ভে লিস্টে থাকে, তাহলে পঞ্চায়েত, পুরসভা আপনাকে SMS বা নোটিশের মাধ্যমে জানাবে। আর আপনি চাইলে স্থানীয় অফিসে গিয়ে হাউজিং লিস্ট চেক করতে পারবেন। নির্মাণ কোথায় চলছে? শহরাঞ্চল, গ্রামাঞ্চল সব জায়গাতেই বাংলার বাড়ির কাজ চলছে। অনেক জায়গায় ঘর প্রায় তৈরি, কোথাও কাজ সবে শুরু। আপনার এলাকায় কাজ কতদূর এগিয়েছে তা জানতে চাইলে কমেন্টে আপনার জেলার নাম লিখে দিন, আমি আলাদা করে দেখে নেব।
তো বন্ধুরা, Banglar Bari স্কিম রাজ্যের অন্যতম বড় প্রকল্প। আর যদি ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, আর এরকমই পশ্চিমবঙ্গের অন্যান্য প্রকল্পের সম্বন্ধে জানতে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি ক্লিক করে দিন। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।